এই বছরের 12ই রমজান আপনার বন্ধু আপনার কাছ থেকে 10,000 টাকা ধার নিয়েছে ফেরত দেওয়ার শর্তে। এই বছরের এই 25শে রমজানে আপনার বন্ধু আপনার ওই টাকা ফেরত দিতে অস্বীকৃতি জানায়। আপনার বন্ধু যেদিন থেকে আপনার টাকা ফেরত দিতে অস্বীকৃতি জানিয়েছে সেদিন থেকে আপনি তার বিরুদ্ধে মামলা করার জন্য অধিকারী। আপনার মামলা করার সময়সীমা হচ্ছে 3 বছর, অর্থাৎ আগামী 3 বছরের মধ্যে আপনি আপনার বন্ধুর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি 3 বছরটা কবে থেকে হিসাব করবেন? আপনি 25শে রমজানকে বেস ধরে আগামী 3 বছর হিসাব করবেন, নাকি রমজান মাসের 25 তারিখে 2024 সালের এপ্রিল মাসের কত তারিখ ছিল সেটাকে বেস ধরে আপনি আপনার 3 বছর হিসাব করবেন? অবশ্যই আপনাকে 2024 সালের এপ্রিল মাস ধরে 3 বছর গণনা করতে হবে, কেননা আইনেই বলা আছে যে আপনার চুক্তি বা টাকা পয়সার হিসাব বা দলিল বাংলা ক্যালেন্ডার বা হিজরি ক্যালেন্ডার অনুযায়ী হিসাব করা হলেও আপনাকে অবশ্যই মামলা দায়ের করতে হবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী। আর গ্রেগরিয়ান ক্যালেন্ডার সম্পর্কে বলা হয়েছে তামাদি আইনের 25 ধারাতে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার নাম শুনেছেন নিশ্চয়ই। কোন ক্যালেন্ডারকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলা হয়? খুবই প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দিয়ে যদি বলি, আজকে যে ক্যালেন্ডারের 31 ডিসেম্বর অর্থাৎ 2024-এর শেষ দিন এবং আগামীকাল থেকে 1 জানুয়ারি 2025-এর প্রথম দিন শুরু, সেই ক্যালেন্ডারটাই হচ্ছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার।